ব্যাস বাক্য সহ সমাস খুব ইম্পর্টেন্ট টপিক সমাস। এবার সমাস শিখতে লাগে ছয় মাস, এক সম্পূর্ণ ভুয়া কথা। সমাস শিখতে লাগে একদিন, এক ঘন্টা, দুই ঘন্টা, আয়ত্ত করতে লাগে অনেকদিন, কারণ আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। আপনাকে আমি যখন বলে দিব স্বামী ও স্ত্রী দ্বন্দ্ব সমাস এবং দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান, এটা আপনি জানেন, এটা পূর্বপদ, এটা পরপদ, এবং দ্বন্দ্ব সমাসের পূর্বপদ পরপদ দুটিরই অর্থের প্রাধান্য পায়। একটা মাত্র সমাস যার পূর্বপদ পরপদ উভয়টার অর্থের প্রাধান্য পায়, আলাদা করে ফেললেও অর্থের কোনো পরিবর্তন হয় না। তাহলে এটা আপনি জেনে গেছেন। কিন্তু যখন আপনার পরীক্ষায় চলে আসতেছে কুশীলব, কি আসতেছে বলেন? যখন পরীক্ষায় চলে আসতেছে কুশীলব, আপনি তো মাথায় হাত, এটা কোথা থেকে আসছে পড়ি নাই, কারণ এটা তো আপনি পড়েন নাই, আপনি জানবেন কি করে? তার মানে হচ্ছে সমাসে সমস্যা না, আপনার প্র্যাকটিস করেন নাই আপনি, তাই আপনি দ্বন্দ্ব সমাস বুঝেন, দ্বিগু সমাস বুঝেন, কর্মধারয় সমাস বুঝেন, বহু ব্রীহি সমাস বুঝেন, তাহলে সমস্যাটা কোথায়? আপনি ব্যাস বাক্য জানেন না। এটাকে যখন আপনি ভাঙবেন তখন হয়ে যাবে কুশ ও লব, কুশ ও লব। যখন আপনার পরীক্ষায় চলে আসবে দম্পতি, কি আসবে বলেন? দম্পতি। এবার দম ও পতি না, কিন্তু শব্দটা হবে জায়া ও পতি, জায়া ও পতি। এবার আপনাকে এটা জানতে হবে, এখন এটা তো সহজ চলে আসছে স্বামী ও স্ত্রী, এটা পারলেন, কিন্তু যখন কুশীলব আসবে, দম্পতি আসবে, তখন কেমন করে পারবেন? আপনাকে প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে হবে। আপনাকে প্রথমে জেনে নিতে হবে সমাসটা কি করে গঠিত হচ্ছে। সমাসের প্রতীতি হচ্ছে পাঁচটা: পূর্বপদ, পরপদ, সমসমান পদ, ব্যাসবাক্য, সমস্ত পদ। তো আপনারা দেখতেছেন যে এখানে কি দেয়া আছে, এখানে হচ্ছে আপনাদের একটা সমস্ত পদ দেয়া আছে, তিনটা সমাস আসছে, তিন মার্কস। আপনাকে এটা কি লিখতে হবে বলেন? এটা প্রথমে আপনাকে এটা ব্যাস বাক্য লিখতে হবে। এটা কিন্তু সমস্ত পদ দেয়া আছে। এটাকে যখন আপনি লিখতে যাচ্ছেন তখন স্বামী ও স্ত্রী, স্বামী ও স্ত্রী, স্বামী স্ত্রী, স্বামী ও স্ত্রী, এটা লেখার পরে আপনাকে কিন্তু এখানে কি লিখতে হবে বলেন? এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। কি সমাস? দ্বন্দ্ব সমাস। শুধু কিন্তু ব্যাস বাক্য লিখে চলে আসবেন না, লেখা আছে কিন্তু ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। তার মানে আপনাকে প্রথমে লিখতে হবে ব্যাস বাক্যটা, তারপর আপনাকে সমাসের নাম লিখতে হবে। এবার দেখেন কত সহজ। আপনি যখন এটা এটা যখন অ্যান্সার করতে যাবেন তখন আপনার কিন্তু মাথায় রাখতে হবে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে পূর্ব পদের অর্থের প্রাধান্য পাবে, পরপদের অর্থের প্রাধান্য পাবে, অর্থাৎ উভয় পদের প্রাধান্য পাবে। স্বামী আলাদাভাবে, স্ত্রী আলাদাভাবে অর্থের প্রাধান্য পাচ্ছে। এবার খোদানল, এটাকে যখন আপনি বিশ্লেষণ করতে যাবেন তখন হয়ে যাবে খোদা রূপ অনল, খোদা রূপ অনল। দেখেন খোদা রূপ অনল। এখানে একটা ব্যাপার আমি আপনাকে বলে নিই, আমি যখন স্বামী ও স্ত্রী লিখছিলাম এখানে কিন্তু ও একটা আলাদা বর্ণ আসছিল, এখানে কিন্তু রূপ আসছে। আপনি যখন সমাস পড়তে যাবেন, আপনি যখন বহু ব্রিজ যাবেন তখন যার আসবে, এরকম আরো অনেক আছে। কর্মধারয় যখন পড়তে যাবেন নে আসবে, যিনি আসবে, যারা আসবে, রূপ আসবে। তারপর যেহেতু আমরা, আপনারা জানেন কিনা জানি না, দ্বিগু সমাস আলাদা ছিল আগে, যখন সমাস ছয় প্রকার পড়তেন আপনারা, এখন সমাস চার প্রকার। এখন সমাস কত প্রকার? চার প্রকার। সেই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে দ্বিগু সমাস কিন্তু কর্মধারয়ের একটা অংশ, দ্বিগু সমাস হচ্ছে কর্মধারয়ের একটা অংশ। সেই জন্য আমি বলবো যে আপনাকে মাথায় নিতে হবে দ্বিগু কর্মধারয় হয়ে গেছে এটা, এটা আপনাকে লিখে নিতে হবে দ্বিগু কর্মধারয়। তাহলে ক্ষুধারূপ অনল, এটা হচ্ছে খোদানল, এটা হচ্ছে আপনার রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস। আমি আপনার একটা কথা বলি, যেহেতু এটা জবের পরীক্ষা, আপনারা কিন্তু মাথায় রাখবেন কর্মধারয় সমাসের ছয়টা প্রকার পাবেন: উপমান, উপমিত, রূপক, মধ্যপদ লোপী, দ্বিগু কর্মধারয়, সাধারণ কর্মধারয়। তো আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে যখন আপনি খোদানল লিখতেছেন, খোদারূপ অনল, আপনি যদি কর্মধারয় সমাস লিখে আসেন হয়তো বা অ্যান্সারটা পরীক্ষক নিতে পারে। গুড, বেটার, বেস্ট কিন্তু একটা অপশন আছে, আপনাকে মাথায় রাখতে হবে। আপনি গুড, আপনি কর্মধারয় সমাস লিখে ফেলছেন, পরীক্ষক নিয়ে নিছে, কিন্তু আপনার কিন্তু পয়েন্ট ফাইভ জিরো দেওয়ার রাইট তার আছে, কারণ আপনি রূপক শব্দটা উল্লেখ করে নাই। হ্যাঁ, যদি সেই ক্ষেত্রে আপনি একদম নাই জানেন, আপনি শুধু কর্মধারয় লিখবেন, কোনো আপত্তি নেই আপনি, কারণ এছাড়া আপনার কোনো অপশন নাই। কিন্তু যদি আপনি পুরোপুরি সমাসটার নামটা জানেন তাহলে আপনি কিন্তু প্রকারভেদ সহ নাম দিবেন। বহুব্রীহি সমাস আট প্রকার, তৎপুরুষ সমাস নয় প্রকার, উপপদ তৎপুরুষ কোনটা, নয় তৎপুরুষ কোনটা, প্রথম দ্বিতীয় তৎপুরুষ, চতুর্থ তৎপুরুষ কোনগুলো আপনি যদি সরাসরি লিখে দিতে পারেন তাহলে কিন্তু আপনি স্মার্ট, আপনি লিখে দিতে বেশি মার্কস পাবেন। এই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এরপরে যেটা আসছে যুব জানি, যুব জানি বলতে পারেন, যুব জানি অর্থাৎ এখানে একটা কথা মনে রাখবেন, এখানে যুব মানে মনে রাখবেন যুবতী, আর জানি মানে হচ্ছে জায়া। এই কথাটা আপনার মাথায় রাখতে হবে, যুবতী জায়া। এবার এইটা যে সমাস থেকে আসছে একটু ভালো করে খেয়াল করবেন, এটা হচ্ছে বাংলা হয় যুবতী জায়া যার, যুবতী জায়া যার। এবার এই যার এই লোকটা কার? মানে যুবতী জায়া মানে তো আমরা জানি পত্নী, অর্থাৎ যুবতী পত্নীর স্বামী যে, সেই আক্কাস হচ্ছে এই লোক। আক্কাস বলেন আর হিরো আলম বলেন, যাই বলেন। এখন ঘটনা হচ্ছে আপনি যখন পড়বেন যুব জানি যুবতী জায়া যার, এখানে কিন্তু মাথায় রাখতে হবে যুবতীকেও প্রাধান্য দেওয়া হচ্ছে না, জায়াকেও প্রাধান্য দেওয়া হচ্ছে না, কাকে প্রাধান্য দেওয়া হচ্ছে? ওই যে আক্কাস, যে নাকি যুবতী রমণীর স্বামী। তার মানে আপনি যখন বহুব্রীহি সমাস পড়তে যাবেন আপনাকে মাথায় রাখতে হবে পূর্বপদ এবং পরপদ কোনোটিরই অর্থের প্রাধান্য পাবে না। এই যুব, আমি যখন বললাম যুবতী, আমি কি বললাম বলেন? যুবতী, যুবতীকে প্রাধান্য দেওয়া হচ্ছে? হচ্ছে না। জানি, জানি মানে হচ্ছে জায়া বা পত্নী, এই পরপদকে প্রাধান্য দেওয়া হচ্ছে না। এবার এই যুবতী জায়ার মালিককে, মানে কার মালিক, that means ওর স্বামীকে, ওর স্বামী হচ্ছে আকাশ। ওর স্বামী কি? আকাশ। তিনি হচ্ছেন নতুন পদ, তিনি হচ্ছেন নতুন পদ, তিনি হচ্ছেন তৃতীয় পদ। আপনার একটা নতুন পদের অর্থের প্রাধান্য পাবে। এরকম ভাবে আপনারা যখন পড়েন, দেখেন নীলকণ্ঠ, আমি কি বললাম বলেন? নীলকণ্ঠ, বহুব্রীহি সমাসের কাজে এটা বুঝাবে। আরেকটা দেখেন নীলকণ্ঠ যার, এবার আমি যখন বলতেছি নীল কণ্ঠ যার, আপনারা হয়তোবা জানেন নীলকণ্ঠ কার ছিল? শিবের। কার ছিল? শিব, হিন্দুদের দেবতা শিব। উনার হাতে কি থাকতো বলেন তো দেখি? ওনার হাতে ডমরু ত্রিশূল থাকতো। হ্যাঁ, ডমরু আর ত্রিশূল থাকতো। ওনার হাতে একটা পিনাক নামক ধনুকও থাকতো। এবং তিনি হচ্ছে বিষ পান করে কি করছিলেন বলেন? এই জায়গায় একটু ধরে ফেলছিলেন, তারপর তার কণ্ঠটা কি হয়ে গেছিল? নীল হয়ে গেছিল। এর অনেক কাহিনী আছে, আমি আজকে এটা বলবো না, অন্য কোনো একদিন। তো এই যে নীল কণ্ঠ যার, এবার নীল রংকে বোঝাচ্ছে? বোঝাচ্ছে না। কণ্ঠকে বোঝাচ্ছে কি? নীল কেউ না, কণ্ঠকে বোঝাচ্ছে না। কাকে বোঝাচ্ছে তাহলে? শিবকে বোঝাচ্ছে। তৃতীয় পদের প্রাধান্য পাচ্ছে। তাহলে আপনার প্রথম যে উদাহরণটা আসছে এটা দ্বন্দ্ব সমাস থেকে, ক্ষুধানল, এটা আসছে হচ্ছে কর্মধারয়, রূপক কর্মধারয় থেকে। যুব জানি, সেটা হচ্ছে যুবতী জায়া যার, এটা হচ্ছে আসছে বহুব্রীহি সমাস থেকে। এই জায়গায় একটা ব্যাপার স্কিপ হয়ে গেছে, একটু ভালো করে খেয়াল করবেন। আপনি তাহলে রূপকটা কেমন করে বুঝবেন? আজকে যেহেতু আপনার চলেই আসছি, রূপক কর্মধারয়টা যেহেতু আমাদের সামনে আসছে, আমরা একটু দেখে নিই। মনে রাখবেন, যখন প্রথম পদটা অদৃশ্যমান হবে, অদৃশ্যমান প্লাস দৃশ্যমান, অদৃশ্যমান কি প্লাস দৃশ্যমান, তার মানে প্রথমটা অদৃশ্যমান, পরেরটা দৃশ্যমান, তারপরে হচ্ছে রূপক কর্মধারয়। তারপরে কি হবে বলেন? রূপক কর্মধারয়। আপনাকে একটু বুঝিয়ে দিই কত সহজ হয় দেখেন। হ্যাঁ, এটা ব্যতিক্রম আছে, যেমন দেহ তত্ত্ব, দেহ রূপ তত্ত্ব, ব্যতিক্রম সবগুলারই টুকটাক আছে, কিন্তু মূল ফোকাসিং হচ্ছে এটা। সেই ক্ষেত্রে আমি যদি বলি মন মাঝি, দেখেন আমি যদি মন মাঝি, এবার একটু ভালো করে খেয়াল করেন, মন দেখা যায়? দেখা যায় না। প্রেমিক প্রেমিকারা হয়তো বা দেখতে পারে, কিন্তু আসলে কিন্তু মন দেখা যায় না। মন রূপ মাঝি, এবার এটাকে যখন বিশ্লেষণ করতেছেন, মন রূপ মাঝি, একটু ভালো করে খেয়াল করেন, মন রূপ মাঝি। এবার মনকে দেখা যায় না, মাঝিকে দেখা যায়। মন অদৃশ্যমান, যেমনটা ক্ষুধা অদৃশ্যমান, অনল, অনল তো আগুন দেখা যায় কিন্তু, হ্যাঁ এবার মাঝিকে কিন্তু দেখা যায়, মাঝিকে কি করা যায়? দেখা যায়। এরকম ভাবে যদি আমি বলি, আপনি একটু ভালো করে খেয়াল করেন, আমি যদি বলি ক্রোধানল, এইভাবে আরেকটা উদাহরণ আমরা দিতে পারি, ক্রোধানল, এটা কি হবে? ক্রোধ যুগ অনল, ক্রোধ রূপ অনল, ক্রোধ রাগ দেখা যায়, অনুভব করা যায়। তাহলে এটা হচ্ছে অনল দেখা যায়, একটা দৃশ্যমান আর একটা অদৃশ্যমান, যেটাকে বলতেছি আমরা রূপক কর্মধারয় সমাস।
EduFixup, collaborating for a better education.